আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের পঞ্চম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বই থেকে 6 নম্বর বিদ্যালয় কন্টেন্ট হাই স্কুলের দ্বিতীয় পর্যায়ক্রমিক আসা কিছু সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো এখানে <clears throat> একের দাগের প্রশ্নগুলি হচ্ছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো, যে কোনো পাঁচটি। তো এখানে একের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গে চা চাষ হয় রাঢ় অঞ্চলে, গাঙ্গেয় সমভূমি অঞ্চলে, উত্তরে পার্বত্য অঞ্চলে না উপকূলীয় সমভূমি অঞ্চলে? তো এর উত্তর হবে উত্তরে পার্বত্য অঞ্চলে। এরপর একের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ, নেতাজি, জওহরলাল নেহরু না বাবা সাহেব আম্বেদকর? তো এর উত্তর হবে আবুল কালাম আজাদ। এরপর একের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, ম্যানগ্রোভ গাছের একটি উদাহরণ হলো বট গাছ, আম গাছ, গরান গাছ না খেজুর গাছ? তো এর উত্তর হবে গরান গাছ। এরপর একের 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, বনভূমিতে বসবাসের অধিকার রক্ষার জন্য ইংরেজ ও তাদের দেশীয় সঙ্গীদের বিরুদ্ধে লড়াই করেছিলেন বাঘা যতীন, তিতুমীর, ভগৎ সিং না বিরসা মুন্ডা? তো এর উত্তর হবে বিরসা মুন্ডা। এরপর একের 5 নম্বর প্রশ্নটি হচ্ছে, আইআইটি শিক্ষাকেন্দ্র অবস্থিত বোলপুরে, খড়গপুরে, আলিপুরদুয়ারে না ত্রিপুরে? তো এর উত্তর হবে খড়গপুরে। এরপর একের 6 নম্বর প্রশ্নটি হচ্ছে, ঝৌ নাচের জন্য বিখ্যাত যে জেলা? পুরুলিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা না দার্জিলিং? তো এর উত্তর হবে পুরুলিয়া। এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে, শূন্যস্থান পূরণ করো যে কোনো তিনটি। তো এখানে দুইয়ের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, গঙ্গা নদীর যে ধারাটি বাংলাদেশে প্রবেশ করেছে তার নাম হলো ড্যাশ। তো এর উত্তর হবে পদ্মা। এরপর দুইয়ের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, মুর্শিদাবাদ জেলার সদর শহর হলো ড্যাশ। তো এর উত্তর হবে বহরমপুর। এরপর দুইয়ের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, গান্ধী বুড়ি হলেন ড্যাশ। তো এর উত্তর হবে মাতঙ্গিনী হাজরা। এরপর দুইয়ের 4 নম্বর প্রশ্নটি হচ্ছে, পাহাড়ি অঞ্চলে সিঁড়ির মতো জমি তৈরি করে চাষ করাকে ড্যাশ বলে। তো এর উত্তর হবে ধাপ চাষ। এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে, নিচের বাক্যগুলি সত্য না মিথ্যা লেখো, যে কোনো তিনটি। তো এখানে তিনের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, স্বামী বিবেকানন্দ দেশের মানুষকে হাতে কলমে শিক্ষার কথা বলেছিলেন। তো এর উত্তর হবে সত্য। এরপর তিনের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, কাটোয়া শহর পশ্চিম বর্ধমান জেলায় অবস্থিত। এর উত্তর হবে সত্য। এরপর তিনের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে, বক্সার দুর্গ এক সময় ভুটানের অধীন ছিল। তো এর উত্তর হবে কি সত্য। এরপর তিনের 4 নম্বর প্রশ্ন হচ্ছে, ইংরেজদের দ্বারা বঙ্গভঙ্গ হয়েছিল 1805 সালে। তো এর উত্তর হবে কি মিথ্যা। তো এরপর চারের দাগের প্রশ্নগুলি হলো, সংক্ষিপ্ত উত্তর লেখো, যে কোনো তিনটি। তো এখানে চারের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো এর উত্তর হবে সান্দাকফু। এরপর চারের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে, পশ্চিমবঙ্গের কোন শহরে রেল ইঞ্জিন তৈরি কারখানা আছে? তো এর উত্তর হবে চিত্তরঞ্জন।
এরপর চারের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে কোন হিমবাহ থেকে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে? তো এর উত্তর হবে গাঙ্গোত্রী। এরপর চারের 4 নম্বর প্রশ্নটি হচ্ছে আজাদ হিন্দ ফৌজকে গঠন করেন? তো এর উত্তর হবে নেতাজি সুভাষচন্দ্র বসু। এরপর পাঁচের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর লেখো যে কোনো তিনটি। তো এখানে প্রথমে পাঁচের 1 নম্বর প্রশ্নটি হচ্ছে অধিক রাসায়নিক কীটনাশক ব্যবহারের দুটি কুফল লেখো। তো এর উত্তর হবে রাসায়নিক সার দিলে ভবিষ্যতে জমি নাকি মোটে ফসল দেবে না। বেশি রাসায়নিক সার কীটনাশক ব্যবহার করলে জমির বন্ধু পোকামাকড় মরে যায়, মৌমাছি, প্রজাপতি, মেষ পোকার মতো অর্থকারী পোকাও হারিয়ে যাবে। তো এরপর পাঁচের 2 নম্বর প্রশ্নটি হচ্ছে লুপ্তপ্রায় মাছ বাঁচিয়ে রাখার দুটি উপায় লেখো। তো এখানে এর উত্তর হবে লুপ্তপ্রায় মাছের সংরক্ষণ। তো এখানে 1 নম্বর উপায় হচ্ছে কোন কোন মাছ লুপ্তপ্রায় তার তালিকা প্রস্তুত করতে হবে। 2 নম্বর হচ্ছে লুপ্তপ্রায় মাছ বাজারে কেনাবেচা বন্ধ করতে হবে। এরপর 3 নম্বর হচ্ছে লুপ্তপ্রায় মাছের ডিম বা চারা মাছ পঞ্চায়েতের মাধ্যমে বিলি করতে হবে। এরপর 4 নাম্বারটি হচ্ছে লুপ্তপ্রায় মাছ ধরা নিষিদ্ধ করতে হবে। এরপর পাঁচের 3 নম্বর প্রশ্নটি হচ্ছে সুন্দরবন অঞ্চলের মানুষ জীবিকা সম্পর্কে লেখো। তো এর উত্তর হবে সুন্দরবনের মানুষরা নানানভাবে জীবিকা অর্জন করে, যেমন 1 নম্বর নদীতে মাছ ধরা ও মিন ধরে এবং বিক্রি করে জীবিকা অর্জন করা। 2 নম্বর হচ্ছে কাঠ ও মধু সংগ্রহ, বনে কাঠ ও মধু সংগ্রহ করে অনেকে জীবিকা অর্জন করে। এরপর 3 নম্বর হচ্ছে মাছ চাষ, খাড়ি অঞ্চলে মাছ চাষ করে মানুষ জীবিকা অর্জন করে। এরপর 4 নাম্বারটি হচ্ছে নৌকো চালানো, তো অনেকে নদীতে নৌকা চালিয়ে জীবিকা অর্জন করে। এরপর পাঁচের 4 নাম্বার প্রশ্নটি হচ্ছে কোন কোন নদীর পলি জমে তরাই অঞ্চলের মাটি উর্বর হয়েছে? তো এর উত্তর হবে তিস্তা, মহানন্দা। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ছিল আজকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ।